ভাইভা দিতে আসছে ছেলেমেয়েরা, কিন্তু তারা বুঝতে পারছে না ভাইভা দিচ্ছে। তাহলে প্রফেসর সদরুদ্দিন আহমেদ আমাকে বলছেন যে সবথেকে গবেট ছাত্রটা স্পিকিং এ A+ পেলো আর সবথেকে ভালো ছাত্রটা কম পেলো। আমি বললাম স্যার, সব থেকে গবেট ছেলেই কিন্তু স্পিকিং এ ভালো, আর সব থেকে সেরা ছাত্রটা রিডিং রাইটিং এ ভালো করবে। কেন, ও তো ভালো পারে না। তো স্যার আপনি তো ওদের সাথে কথা বলেন শ্রদ্ধেয় গুরুজন হিসাবে, ওরা তো আপনার সামনে নার্ভাস ফিল, যে ইংরেজি বলতে পারে না সেও পারে না, যে সেরা পারে সেও পারে। তাহলে আপনাকে পরিবেশ তৈরি করতে হবে যে স্পিকিংটা কি, আমি এক গ্লাস পানি খাবো, স্যার একটু গরম লাগছে স্যার ফ্যানটা দিব স্যার, এটা করবো স্যার, এগুলো হলো স্পিকিং ইংলিশ। সেটা আমি বাংলায় বলছি, এটাকে ইংলিশ করলে যেটা হয়, নাহলে লেকচার দিচ্ছে সেটা স্পিকিং ইংলিশ না। তো এই ছাত্রটা স্পিকিং এ অসাধারণ, যে কারণে আমি A+ দিয়েছি। তা আপনার ভাইভাতে সেই অ্যাপ্রোচটা কি? আমি ভাইভা দিচ্ছি না, একটা গল্প করছি, এখন ওই গল্পের মধ্যে কেবল বোঝা যাবে সে বোটানির যে ভাইভা দিচ্ছে সে আসলেই শিখেছে। কিন্তু যখন পরিবেশটা ওই রকম হবে না, তখন কিন্তু একটা ভালো ছেলেও নার্ভাস হয়ে পারবে না, খারাপ ছেলে তো পারবে। তাহলে আসলে তার ভেতরে বোটানি সম্পর্কে কত ধারণা আছে সেটা প্রকাশ করতে হলে তাকে কিন্তু সেইভাবে ইজি করতে হবে।
ধারণা আছে।
আমার এই জিনিসটা আমি লক্ষ্য করলাম যে ভাইবা আমি কখনো দেখিনি এত পারফেক্টলি ফ্রেন্ডলি, আসলে এমন কিছু প্রশ্ন যেন ভুলে যাচ্ছে আমি ভাইভাতে আছি, যেটা একটা শর্ত ভাইভার। হ্যাঁ, একটু সময় লাগতে পারে, সেটার জন্য একটু চেষ্টা করতে হবে যে সময়টা কিভাবে ম্যানেজ করা যায়। এই ব্যাপারটা আপনার কি মনে হয়েছে? আপনার এই স্টাইলটা কোথাও থেকে শিখেছেন বা কিভাবে এটা আসে?
ধন্যবাদ আপনাকে। আসলে আমি তো 2000-এ জয়েন করছি লেকচারার হিসাবে, অদ্যবধি আছি প্রায় 25 বছর ধরে অধ্যাপনা করছি। আর প্রথম থেকেই আমি এক্সটার্নালের দায়িত্ব নেই থেকে, তারা আমাকে দায়িত্ব দেয় এবং বিভিন্ন কলেজে আমি পরীক্ষা নিতে যাই। পরীক্ষা নিতে গেলে যে কাজটি করার লাগে ভাইবা তো নেওয়াই লাগে। তো সেক্ষেত্রে আমি যে জিনিসটা করি, একটা ছাত্রদের সঙ্গে ফ্রেন্ডশিপ হওয়া, ফ্রেন্ডলি হওয়া, সে কিন্তু বুঝতে পারে না যে তাকে আমি প্রশ্ন করছি, হ্যাঁ, বা খুব ফ্রি করে নেওয়া, তার নাম জিজ্ঞাসা করা, বাড়ি, বাবার নাম, বা তার ভিশনটা জিজ্ঞাসা করা, যে সে আসলে কি, সে এসএসসি পরীক্ষা কেমন দিল, ইন্টারভিউ কেমন, এইভাবে আগে ইজি করে।
এই যে স্যারটা পরীক্ষা দিতে আসেনি।
আইসি।
হ্যাঁ, এবং আমি খুব সহজ সরল প্রশ্ন, খুব সহজ সরল প্রশ্ন করলে
সেটা পারলে একটু কঠিন আপনি যাচ্ছেন, সেটা পারলে আর একটু কঠিন যাচ্ছে।
সেটা পারে আর একটু কঠিন যাচ্ছে, এইভাবে
প্রথমে কঠিনে গিয়ে ঘাবড়ায় দেওয়া,
এই কাজটা আমি করি। ফলে যার জন্য এখন দেখা যায় যে ভাইভাতে আমি ওই সহজ সহজ প্রশ্নের মাধ্যমেই তাকে আমি জাজ করি যে আসলে সে কতটুকু নম্বর পাবে।
অঙ্ক পরীক্ষার ক্ষেত্রে আমি সবসময় বলি যে পরীক্ষার হলে অনেক আগে যেতে হবে, কারণ প্রথম অঙ্কটা কি ভুল হয়, নার্ভাস হয়ে এইটা।
না।